আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. ভাবছেন রোজার মধ্যে এসব কি দেখাচ্ছি আমি, তাই না? আসলে এই ভিডিওটা আমার কয়েকদিন আগে করা ছিল রোজার, তো আমার দেয়া হয়েছিল না, এই জন্য হচ্ছে আমি ভাবলাম যে ভিডিওটা এখন দিয়ে দেই। তো ঠিক আছে, এটা খুব বেশি যে ভারী <laughs> ভারী খাবারই বিরিয়ানি যেহেতু বুঝতেই পারছেন, আমি কিন্তু কোনোভাবে রেসিপি দিচ্ছি না, হ্যাঁ, কারণ আমি নিজেই হচ্ছে বিভিন্ন রেসিপি ফলো করতাম, তো মানে অনেক রেসিপি দেখতাম, বিভিন্ন দেখে দেখে মন মতন এখান থেকে একটু এখান থেকে একটু নিয়ে নিয়ে অনেক রান্না করতাম। আর আমি বিরিয়ানি একদমই ভালো রান্না করতে পারি না, এটা আমার মনে হয়, কারণ আমি এখনও এক্সপার্ট হইনি। লাস্টে আমি কাচ্চি করেছিলাম, ওটা আমার মনে হয়েছে যে ওকে, আমার আমি যা করতাম তার থেকে ফিফটি পার্সেন্ট আমি ভালো করেছি, বাট ভালো হয়নি। আর কিন্তু এইবার আমি নিজেকে অ্যাপ্রিসিয়েট করছি, এইবার আমি কোনো রেসিপি দেখি নাই। মানে আমি তো অনেকগুলো দেখি, মানে আমি পরিমাণ হচ্ছে কখনো, এটা আমি তো অনেকবারই রান্নার ইয়া দেখলে আমি বলেছি যে আমি পরিমাণটা আমার মনে থাকে আমি দেই না, আমার যা মন চায় আমি তাই দিই। তো এটা এবার আমি বিরিয়ানি এইসব জিনিস আমি সবসময় দেই, মানে দেখি যে পরিমাণটা ভেবে দেখি যে কতটুকুন মরিচ লাগবে, পেঁয়াজ লাগবে, সব ভেবে দেখে নেই। বাট এবার কিচ্ছু নেই, এবার আমার যা মন চাইছে আমি তাই, চাল গোশের পরিমাণও আমি কিচ্ছু করি নাই, মানে আমার যা মন চাইছে আমি মাংস দেখছি কতটুকুন আছে, চাল আন্দাজে ঢাইলা দিছি, মানে একদম অন্যরকমভাবে এবার বিরিয়ানি করছি। বাট বিশেষ করে আম্মু হচ্ছে খাওয়ার পর বলতেছে ভালোই হয়েছে। <laughs> তবে আমি একটা জিনিস মিস করেছি দেওয়া, আপনারা একটু বলবেন হ্যাঁ যে আমি কি মিস করলাম দেওয়া। তো আমি দেখলেনই প্রায় মশলাটা আমি পাটাই বেটে নিয়েছি, সব মশলা আমি হচ্ছে বাসায় ছিল, কোনো প্যাকেট মশলা ইউজ করিনি, একদম গোটা মশলাগুলো আমি পাটায় পিষে নিয়েছি। এই যে দেখেন সব পাটায় বেটে নিয়েছি। তারপরে হচ্ছে আপনার আর কি দিয়েছি, এই তো যা যা দিচ্ছি দেখলেন, পেঁয়াজ একটু হালকা, পেঁয়াজ কিছু বেরেস্তা করে তুলেও রেখেছি আমি। আর এইদিকে হচ্ছে ওইটা হচ্ছে মাংসের জন্য মশলা কষাচ্ছি। আর এখানে আমি পানিতে হচ্ছে একটু পানি হালকা গরম হইলে এখানে হচ্ছে তেজপাতা, কাবাব চিনি আর হচ্ছে শাহি জিরা দিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে দিব। এই যে এই যে এখানেই আমি একটা জিনিস দিয়ে মিস করেছি, সেটাই আমার হয়নি। আর এইখানে হচ্ছে দিয়ে দিলাম ও আগে, ও এটা হচ্ছে পোস্ত দানা বাটা দিয়ে দিলাম। আগে দিয়েছিলাম হচ্ছে জয়ফল জয়ত্রী, যেগুলো আমি গোড়া মশলা গোটা মশলাগুলো আগে দেখিয়েছি, দেখেছেন। আর এখানে গরুর দুধ সাথে দই, গোলাপ জল, কেওড়া জল, দুধ, ঘি, সরি আমি ভুল বলছি, যাই হোক মাথা টাথা ঠিক নেই তাই না। আসলে কয়েকদিন আগেকার ভিডিও বললাম না, রোজার কয়েকদিন আগের, কারণ হয়নি দেওয়া। আমি ভাবছিলাম রোজার সময় দিব না, রান্নার ভিডিও দেখে আমার একটু কেমন কেমন লাগছে, সত্যি কথা বলি, দিতে কেমন লাগছে। আবার না আমি ডেইলি ব্লগটা বানায় উঠতে পারতেছি না। একদিন রোজার মানে একটা রোজার ব্লগ করতে গিয়ে আমার মানে হচ্ছে না, আমি নিতে পারছি না, এত তাড়াহুড়ো হয়ে যাচ্ছে না, হয়ে যা মানে হচ্ছে না। তো এই যে মাংস প্রায় সেদ্ধর দিকে, তখন টক দই দিয়ে দিলাম, একটু বেরেস্তা আমি দিয়ে দিলাম। মানে ওই যে বললাম এবার হচ্ছে আমার মন যা চাইছে আমি তাই দিছি। আর বেরেস্তার মধ্যে একটু গুঁড়া দুধ আর চিনি দিয়ে রেখেছি, এটা আবার যখন লেয়ার করব তখন দেবার। এখানে আলু বোকরা, কিশমিশ, কাঁচামরিচ, বাদাম এগুলো রেখেছি। আর ভাত তো এই যে হয়ে গেছে, ভাত ঝরঝরাই হয়েছিল, তো এটা আমি পানি ঝরাতে দিয়ে রেখে দিয়েছি। আসলে হয়েছিল কি, এর মধ্যে গেস্ট আসছিল বাসায়, মানে মানে আমি না তাদের সাথে কথা বলতে পারতেছি। বিরিয়ানি দেখবেন এমন একটা জিনিস রেখে দিয়ে চলে যাওয়া যায় না, কিছু একটা সমস্যা। চাল আমি সেদ্ধ বসাইছি তখন কিন্তু চলে যাওয়া যায় না। আর এই যে এর মাঝে হচ্ছে কিছুই করছিলাম না, জাস্ট বিরিয়ানি করেছিলাম আর রায়তা করেছিলাম, শসা কুচি, মরিচ কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে টক দই আর হচ্ছে গোলমরিচ আর স্বাদ মতো একটু লবণ, জাস্ট এটাই দিয়েছি। বাসায় যে পুদিনা পাতা আছে আমার, মানে যে যায় নিয়ে আসবো, যে বললাম বাসায় গেস্ট ছিল, সব মিলায় আমি মানে করে উঠতে পারতেছিলাম না, একাই করেছিলাম সব কিছুই একদম একা একাই জন্য আর করি নাই। আর লেয়ারেই শুধুমাত্র দিতে মানে দেই নাই আমি আলু বোখরাটা, কারণ আমি হচ্ছে ভাতটা একদম প্রায় ninety percent eighty five percent সেদ্ধ করে নিয়েছি। তো যদি আলু বোখরাটা ভালো মতন সেদ্ধ নেয়, আর সবারই আলু বোখরাটা আমাদের বাসায় পছন্দের জন্য মাংস একদম হওয়ার পরেই আমি হচ্ছে আলু বোখরাটা দিয়েছি, যে গরমে গরমে আধা সেদ্ধ হয়ে যাক। আর এই যে আমি একটু মাংস উঠাই রেখেছি, আর ওই পাতিলে আমি লেয়ার করবো, ওই যে গুঁড়া দুধ, চিনি আর বেরেস্তা একসাথে করে রেখেছিলাম। এবার ওটা ছিটায় হচ্ছে আমি লেয়ার করে দিয়ে মানে লেয়ারিং করছি। তারপরে ভাত দিয়ে দিব, এই যা যা আমি করে রেখেছি, যে দুধের একটা মিক্সন করে রেখেছি ওটা দিয়ে দিব। আর একটু কালার আমি ইউজ করব, আমার ভালো লাগে, আব্বুর হচ্ছে পছন্দ না, বাট আমার কেন যেন বিরিয়ানি বলেন পোলাও পছন্দ। আব্বু একদম ফুড কালার আব্বু পছন্দই করে না, বাট আমি করলে কিছু বলতে পারে না আসলে। আম্মু না এরকম করতো, আম্মু কখনো কোনো রেসিপি দেখে না, রেসিপি এখন হয়তো দেখে দুই একটা অন্যরকম আইটেমে দেখলে, কিন্তু সে কখনোই ফুল রেসিপি ফলো করে না, কারণ তাদের অনেক অভিজ্ঞতা আছে, তারা নিজের মন মতোই রান্না করতে পারে। আমার তো হয় না, বাট এইবার আমি সাহস করে করেছি, বাট যাই হোক আলহামদুলিল্লাহ একদম খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো দেখতেই যে দেখেন এরকমই হয়েছে, রোজার মধ্যে দিলাম, কি আর করার, রান্নাবান্না সবাই তো করে খাচ্ছি আমরা, তাই না, কিছু তো করার নেই। আমার একটু কেমন কেমন লাগতেছিল, মনে হচ্ছিল আল্লাহ রোজার মধ্যে দিব খাবারের, এটা আসলে দিতে একটু আমার কেমন লাগছিলো, বাট তারপরেও কিছু করার নেই, যেহেতু কাজ করতেছি ভিডিও দিতেই হবে। আল্লাহ হাফেজ।